আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। 12/9/2024 রোজ বৃহস্পতিবার আমরা চলে এসেছি হেমায়েতপুর পাখির হাটে। চলুন দেখা যাক আজকের হাটে কি কি পাখি উঠেছে এবং পাখিগুলোর দাম কত। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, কিছু রানিং বাজিগর দেখতে পাচ্ছি। এগুলা চাওয়া দাম হচ্ছে 800 টাকা। 800 টাকা হলে এই চমৎকার বাজিগর পাখিগুলো আপনারা নিতে পারবেন হেমায়েতপুর হাট থেকে। চমৎকার দেখতে পাচ্ছেন। এরপর কিছু ছোট পাখি দেখতে পাচ্ছি, মুনিয়া পাখি। এগুলা 400 করে নিতে পারবেন। 400 করে জোড়া আপনারা নিতে পারবেন মুনিয়া পাখি। এরপর টেমটিয়া পাখি দেখতে পাচ্ছেন, 4 মাস বয়স, 7000 টাকা দাম চাওয়া হচ্ছে। চমৎকার আরও একটি টিয়া পাখি দেখতে পাচ্ছেন, সেম বয়স অর্থাৎ 4 মাস বয়স। এটা হচ্ছে মেল, দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। স্ক্রিনে বিক্রেতার নম্বর দেওয়া হলো, যাদের প্রয়োজন তারা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, খুব সুন্দর একটি লুটিনো ট্যাম বাজিগর আমরা দেখতে পাচ্ছি খাঁচার উপরে, হার্নেক ছাড়া এই বাজিগর খুব সুন্দর দেখছেন। এটার দাম চাওয়া হচ্ছে, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। এখানে বাচ্চা আছে দুইটা, বাচ্চা দুইটা চাওয়া হচ্ছে 600 টাকা। আপনারা দামাদামি করে নিতে পারবেন। চমৎকার কিছু তালিম পাখি আমরা দেখতে পাচ্ছি হেমায়েতপুর হাটে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, 6000 টাকা দাম চাওয়া হচ্ছে। দর্শক, 6000 টাকা হলে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার কিছু বার্জিগার দেখতে পাচ্ছি হেমায়েতপুর হাটে, খুব সুন্দর মাস্টার পেয়ার। এগুলা 800 টাকা হলে আপনারা নিতে পারবেন। 800 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন হেমায়েতপুর হাটে। নিচে জোড়াটা 600 টাকা। এখানে অনেক ধরনের বাজিগর আছে, অনেক কালারের বাজিগর আছে। এখানে 250 থেকে আপনারা 800-র ভিতরে বিভিন্ন কালার বিভিন্ন বয়সে আপনারা বাজিগরগুলো পেয়ে যাবেন। দর্শক, আপনারা পাখিগুলো দেখতে থাকেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। দর্শক, স্ক্রিনে বিক্রেতার নম্বর দেওয়া হলো, এই নম্বরে যোগাযোগ করে আপনারা পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি। এখানে পারবুলো আর ইউইং জোড়াটা চাওয়া হচ্ছে ৭,৫০০ টাকা। ৭,৫০০ হলে আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনের লাভবার্ড রয়েছে, আপনারা ফোন করে দাম জিজ্ঞাসা করে নিতে পারবেন। দর্শক, খুব সুন্দর কিছু কোকাটেল আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনে। এগুলোর দাম ৪,৫০০ টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন। তাছাড়াও দর্শক, আপনারা প্রিন্স পাখি নিতে পারবেন ৮০০ টাকা জোড়া। ৮০০ টাকা জোড়া হলে আপনারা এই সুন্দর প্রিন্স পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। চমৎকার কিছু জাবা পাখি আপনারা ১৮০০ থেকে ২০০০ ভিতরে বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনে আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, হাই মিউটেশনের কিছু বাজিগর আমরা দেখতে পাচ্ছি। এখানে ৩৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনে আপনারা বাজিগরগুলো নিতে পারবেন। এখানে একজোড়া পাইক বাজিগর দেখতে পাচ্ছি, ১,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। ১,০০০ টাকা হলে এই জোড়াটি নিতে পারবেন। এখানে কিছু বাজিগর দেখতে পাচ্ছি, বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনের ৬০০ টাকা থেকে ৩,০০০ টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
নাম্বার হলো 01910454056।